আসসালামু আলাইকুম, এই আর টিভিতে স্বাগতম। আমরা যারা দিনে দিনে বার্ধক্যের দিকে যাচ্ছি বা বৃদ্ধ হতে যাচ্ছি, আমাদের অনেকে চুল দাড়ি দু একটা করে পেকে যাচ্ছে বা পাকা শুরু করছে। এই পাকা দাড়ি সম্পর্কে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন শুনি। আমাদের নবী বলছেন, তোমরা তোমাদের পাকা দাড়ি অথবা চুল উঠাবে না। যদি তোমাদের সৌন্দর্য বৃদ্ধি করার প্রয়োজন হয়, যদি তোমাদের কাছে খারাপ মনে হয়, তাহলে কালো রং ব্যতীত যে কোনো প্রাকৃতিক রং বা প্রাকৃতিকভাবে ওই দাড়িটাকে বা চুলটাকে তোমরা কালার বা রং করে নিবে। সে কথার প্রতিফলন ঘটছে এইভাবে, চোদ্দোশো বছর পূর্বে আমাদের নবী যা বলে গেছেন সেটা প্রতিফলন আমাদের বিজ্ঞানীগণ, গবেষকগণ বা বিভিন্ন আন্তর্জাতিক পত্রিকায় যা প্রকাশ পেয়েছে সেটা হলো, তারা বলতেছেন যেখান থেকে চুল অথবা দাড়ি যদি আমরা এক একটা করে উঠিয়ে ফেলি বা একটা করে উঠিয়ে ফেলি, সেইখানে ইনফেকশন হবে, এমনকি দেখা যাচ্ছে সেখানে ক্যান্সার নামক জীবাণু আক্রান্ত করতে পারে। তাই অনুরোধ জানাচ্ছি, আপনারা বা আমরা কখনো পাকা দাড়ি উঠাবো না। সৌন্দর্য যদি প্রয়োজন হয়, আপনাদেরকে বৃদ্ধ মনে হয় যে জোয়ান থাকতে চান, চুলটাকে অন্য কালার করে ফেলুন, কালো রং ব্যতীত বা কালো কালার ব্যতীত। ভিডিওটা অন্যকে শোনার ব্যবস্থা করুন, তাই শেয়ার করুন এবং ভালো থাকুন, আজরিন টিভির পাশেই থাকুন। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে অন্য কিছু বিষয় নিয়ে আজরিন টিভিতে।